মামাম আজকে আমাদের বাড়ি যাবে তো, তাই আনন্দ।
হুম হুম।
হ্যাঁ মাম্মাম দেখো আজকে আমাদের বাড়ি বন্ধুরা, মাম্মাম আজকে আমাদের বাড়ি চলে যাচ্ছে, কি আনন্দ মাম্মামের। আসো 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 মাম্মাম আসো আসো।
কে বানিয়েছে? একটা নাস্তাই করো।
মাম্মাম কদিন থাকলে এখানে?
এক মাস।
এক মাস। এক মাস থাকলে এখানে না? হ্যাঁ
এটা আমার কাজ।
মাম্মাম ফুল লাগিয়েছে মাথায়, যাবেন?
হুম।
হ্যাঁ
হ্যাঁ,
তাই?
আমাদের ওদিকে বাড়ি, এদিকে বাড়ি।
হ্যাঁ আমাদের বাড়ি ওইদিকে, তুমি জানো?
ওটারও ডাব্লিউ এক্স পয়েন্ট না আর করেছিলাম, কত করেছিলাম।
তা এ কদিন ছিলে, কষ্ট করেছিলে, তুমি আসতে বলেছি তোমাকে?
হ্যাঁ,
হ্যাঁ মাম্মাম বন্ধুরা এই গাড়িতে করে যাবে। মাম্মাম এখন গাড়ি চালাবে না বসে থাকবে? মাম্মাম তুমি কি গাড়ি চালাবে?
না না, বলতে পারবো।
বসে থাকবে?
হুম।
আচ্ছা, মাম্মামের গাড়ি একদম রেডি, মাম্মাম টোটোয় করে চলে যাবে আমাদের বাড়ি, তাই তো মাম্মাম?
আজকে
হ্যাঁ হ্যাঁ কি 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 কি
যা বিশাল
হ্যাঁ
ওতে পেছনে বসো, ওতে পেছনে বসো। এটা খুলে
হ্যাঁ মাম্মাম তুমি এতদিন এখানে কি করেছো? লেখাপড়া কিছু করেছো? হুম এতদিন এক মাস থাকলে এখানে লেখাপড়া তো করনি, আমাদের বাড়িতে গিয়ে তোমাকে লেখাপড়া করতে হবে, তাই তো? কি মজা। হ্যাঁ
ওখানে আছো, আমি এখানে।
হ্যাঁ কোথায়
ওখানে পেছনে বসো উঠে।
চালাবে কে?
আমি হুম
তুমি চালাবে? তুমি চালাতে পারো?
এখানে বসো, ওখানে ওখানে উঠে বসো, ওখানে।
হ্যাঁ কোথায় উঠে বসবো? এই এই সিটে?
হ্যাঁ, বসো, উঠে উঠে বসো।
হ্যাঁ
গুটিয়েছে,
ও এই গরুটা তোমাকে গুতিয়েছে?
কাদা খাচ্ছে, কাদা খাচ্ছে।
হ্যাঁ, কি খাচ্ছে? কাদা? খড় খাচ্ছে, খড় খড় খাচ্ছে।
চলে চলে।
মামামের আজকে চরম খুব আনন্দ। মাম্মাম আজকে বাড়ি চলে যাবে আমাদের বাড়িতে, মাম্মাম আর থাকবে না, তাই তো মাম্মাম?
ওই দেখো আর একটা গরু।
আর একটা গরু না? হ্যাঁ হ্যাঁ, না তোমাকে গুতিয়ে দেবে ওটাও।
হাত দেবো, হাত দেবো না, ওইটা
হ্যাঁ
ওর খিদে পেয়ে গেছে, ওকে গাছ দিতে হবে। ওখান থেকে কটা গাছ তুলে দেবো, ওকে কটা ঘাস তুলে দেবো।
হুম,
হ্যাঁ, ওকে কটা গাছ তুলে মুখে দেবো। হ্যাঁ, আইতে আসবে আবার দেখছি।
কুকুর আসবে না?
ওই যে ডগ আসবে, ডগ
ডগ
ডগ কেন? কুকুর কুকুর।
আর আসবে তোমাদের বাড়িতে? আর কোনোদিন আসবে না? ভালো করেছো, আমাদের বাড়িতে থাকবে, ঠিক আছে?
তোমার বাড়ি থেকে যাবো, আর আসবো না, ওখানে বিশাল মশা।
ও আমাদের এখানে বিশাল মশা না?
না, তোমাদের বাড়ি থেকে যাবো।
হ্যাঁ আচ্ছা, আমাদের বাড়ি থেকে যাবে? আমাদের আমাদের বাড়িতে থেকে যাবে? হ্যাঁ, এখানে আসবে না? এখানে খেতে দেয় না তোমাকে না?
না
ইস কি কষ্ট।
না, হবে না। আরে খুঁজি কোকোনারে খুঁজি বড়তে রূপকনারে খুঁজি বড়তে রূপকনারে খুঁজি বড়।
দেরি করছে কেন? বাড়ি চলো, বৃষ্টি আসছে তো।
হ্যাঁ,
বৃষ্টি ছান করে বৃষ্টি নামে গেলে
বৃষ্টি আসবে না তো, একটু পরে আসবে।
এক্ষুনি জম করে নেমে যাবে।
না, বৃষ্টি এখন ঝমকে নামবে না।
না না, রাগ হলেই না।
হ্যাঁ ও বৃষ্টির রাগ হলেই নেমে পড়বে। ও তাই তো, ঠিকই তো বলেছে মাম্মাম, বৃষ্টির রাগ হলে বৃষ্টি নেমে পড়বে। হুম, তাড়াতাড়ি তো যেতে হবে আমাদের, নাহলে তো বৃষ্টিতে ভিজে যাবো, তাই তো মামা?
ঝমকাটা একটু
তো মাম্মাম চলো টোটোয় বসো, চলো আমরা বেরিয়ে যাই, বৃষ্টি আসতে পারে। হ্যাঁ তাহলে বসো, আমি
অটো অটো
আমি ড্রাইভারকে ডেকে নিই, চলো বাড়ি আমাদের, ঠিক আছে? সবাইকে টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও।
অটো।
আর বলো চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করবেন, অনুরোধ রইল,
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে।
অনুরোধ রইল, তাই তো? আবার নামলে কেন? তুমি দেরি করছো অনেক, তাড়াতাড়ি ওঠো। আবার চেয়ারে গিয়ে বসলো রে বাবা।
পাখির বাসা চলে চলে পাখির বাসা।
হ্যাঁ কোথায় চালে?
ওই দেখো, দাঁড়া দেখাচ্ছি, ওই দেখো।
ও ঠিক আছে, চলো এবার টাটা দিয়ে দাও। এই পর্যন্ত ভিডিওটি, আবার বাড়িতে গিয়ে ভিডিও করবো, তাই তো? ঠিক আছে।